ওটসের হেলদি খিচুড়ি, সঙ্গে রইল শীতকালে স্পেশাল কাড়া রেসিপি। চলো শুরু করি আজকের ভিডিওটা চটপট। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আমার নতুন আর একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আগের দিন তো দেখলে রাতেই তুলসী পাতাগুলো ধুয়ে ভালো করে সুতির কাপড়ের উপরে রেখে দিয়েছিলাম আর আদাও কুচিয়ে রেখেছিলাম, সেটাই সকাল সকাল উঠে রোদের মধ্যে দিয়ে দিলাম। বেশ কয়েকদিন ধরে এটাকে শুকিয়ে নেবো। কাড়া বানানোর জন্য একটা মশলার প্রয়োজন, তার জন্য প্রথমেই এক চামচ মতো এলাচ আর এক চামচ মতো লবঙ্গ নিয়ে নিয়েছি, যেটাকে শুকনো খোলায় রোস্ট করে নিচ্ছি। এটা করতে করতে মনে পড়ে গেল যে বাড়িতে গরম মশলা বলো আর ভাজা জিরে গুঁড়ো সমস্তটাই শেষ হয়ে গেছে। মাসের শুরুর দিকে যদি বানিয়ে রাখা যায় পুরো মাসটা চিন্তা করার কোনো প্রয়োজন নেই, গরম মশলা দোকান থেকেও কেনার প্রয়োজন নেই, বাড়িতেই খুব আরামসে তৈরি করে নিতে পারবে। বেশ খানিকটা জিরে শুকনো খোলায় ভেজে নিলাম। এই ভাজা জিরে গুঁড়ো কিন্তু অনেক নিরামিষ রান্নাতেও প্রয়োজন হয়, তাই করে রাখলাম। গরম মশলার জন্য জিরে, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, ধনে, তার সঙ্গে দারচিনি, একটা তেজপাতা, কয়েকটা শুকনো লঙ্কা, সমস্ত কিছুকে শুকনো খোলায় রোস্ট করে নিয়েছি। হ্যাঁ, জায়ফল জয়িত্রীও দিয়েছি। সমস্ত কিছু এক চামচ করে কিন্তু আমি ব্যবহার করেছি। শুকনো খোলায় রোস্ট করে নিয়েছি। যখন দেখবে খুব সুন্দর একটা সুগন্ধ বেরোবে তখন নামিয়ে নেবে। পুড়িয়ে ফেলো না, তাহলে পোড়া হয়ে গেলে মশলাটা খেতে ভালো লাগবে না। ওটসের খিচুড়ি বানাচ্ছি, তার জন্য আমি এক কাপ মতো ওটস নিয়েছি, সেটাকেই শুকনো খোলায় একটু রোস্ট করে নিয়েছি। সবজির মধ্যে নিয়েছি গাজর, বিনস, ক্যাপসিকাম আর দুটো মতো আলু দিয়েছিলাম, সঙ্গে মটরশুঁটিও নিয়েছি। সেগুলোকেই ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, একটু আদা কষে নিয়েছি, মুগের ডাল ব্যবহার করেছি ওই হাফ এক কাপের থেকে একটু কম, যেটাকে শুকনো খোলায় রোস্ট করে নিয়েছি। প্রেশার কুকারে আমি বানিয়েছি ওটসের খিচুড়িটা। যারা যারা ওয়েট লস করতে চায় তাদের জন্য তো একেবারে পারফেক্ট রেসিপি। মুগের ডাল আর ওটসটাকে ভালো করে জলে ধুয়ে নিলাম। এবার প্রেশার কুকারে ঘি দিয়ে ওর মধ্যে দিয়েছিলাম সমস্ত সবজিগুলো আর একটু জিরেও দিয়েছিলাম, সঙ্গে শুকনো লঙ্কা, তেজপাতা। সবজিগুলো লবণ দিয়ে একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরেই দিয়ে দিয়েছিলাম ওটস আর ওই ডালটা যেটা ভেজে রেখেছিলাম। তারপর গুঁড়ো মশলা দিয়েছি, একটু ইন্ডিয়ান টাচ দিয়েই বানিয়েছি ওটসের খিচুড়ি বানিয়েছিলাম যেটা, তার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো দিয়েছি। তারপর পরিমাণ মতো লবণ আর জল দিয়ে প্রেশার কুকারে দুটো মতো সিটি নিয়ে দিয়ে দিয়েছি। মশলাগুলো তো ঠান্ডা হয়ে গেছে, এই সমস্ত কিছু করতে করতে ওটসের খিচুড়িটা করতে করতে সেগুলো গুঁড়ো করে নিয়েছি। কালকে যেহেতু ডালপুরি বানিয়েছিলাম, কিছুটা ডাল বেঁচে গেছে, সেটাই বানিয়ে নিয়েছি আজকে ছোলার ডালের টিকিয়া। একটা মতো ব্রেড দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি, একটু গরম মশলার গুঁড়ো, সামান্য পরিমাণে দিয়েছি লবণ আর চিনি, আর একটু কিশমিশ কুচিয়ে দিয়ে দিয়েছি। আগের দিনে তো মশলা দিয়েই তো ছোলার ডালটা বানিয়েছিলাম, ছোলার ডালের পুরি বানানোর জন্য, তাই সেরকম কিছু আর মশলা এর মধ্যে ব্যবহার করিনি। নামানোর আগে ওপর থেকে একটু তেল তিল ছড়িয়ে দিয়েছি, অল্প করে তেলে আমি এটাকে ভেজে নিয়েছি। শীতকালের জন্য বেস্ট কাড়া রেসিপি বলতে পারো এটা। যখনই সর্দি কাশি হবে একবার এই উপায়ে এই কাড়াটা বানিয়ে দেখো, অনেক বেশি উপকার পাবে। কাড়া বানানোর জন্য একটু গরম জলের মধ্যে তুলসী পাতা কয়েকটা ভালো করে থেঁতো করে নিয়েছিলাম, সেটা মিশিয়ে দিয়েছি। আর প্রথমেই ভিডিও শুরুতে যে মশলাটা দেখিয়েছিলাম লবঙ্গ আর এলাচ দিয়ে, সেটা গুঁড়ো করে নিয়েছি, হাফ চামচ মতো ব্যবহার করেছি। এরকমভাবে বানিয়ে ডিপের মধ্যে পুড়ে রেখে দিও, সর্দি কাশি হলে একবার করে এই জিনিসটা দেখো, অনেকটাই উপকার পাবে। ওটসের খিচুড়ির সঙ্গে কিছু ভাজা বানিয়ে নিয়েছিলাম, এই যেমন একটু শিম ভাজা, আলু ভাজা, সঙ্গে আগের দিন রাতের ছিল গাজরের হালুয়া আর ছোলার ডালের টিকিয়া। এই ছিল আজকে আমাদের ব্রেকফাস্ট। কেমন লাগলো রেসিপিগুলো জানিও, যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে কিন্তু পরের নতুন ভিডিওতে।